হ্যালো গাউস, আমরা ঘুরতে আসছি। ঘুরতে আসছি বলতে আমার গায়ে জ্বর ছিল 2 দিন ধরে, 102 103 ডিগ্রি জ্বর। এই যে আমার দুই বন্ধু, এই দুই বন্ধু আর বন্ধুর পঙ্খিরাজ, এটা নিয়ে আমরা চলে আসছি ঘুরতে। এই যে আখ খাইতেছি। অনেক সুন্দর একটি জায়গা এটি। এটা হচ্ছে আমাদের বগুড়া জেলার পীরগাছা উপজেলার সুন্দর একটি রাস্তা।
বন্ধু
এই যে দীপ্ত পাল, আজ কোনো এডিট হবে না, এটাই আপলোড দিব আমি। দীপ্ত চন্দ্র পাল
জয় কি দেখা ছিল?
হিউজ টাকা ইনকাম করে বা
হিউজ টাকা ইনকাম করে। আমরা এখন যাচ্ছি শাপলা বিলের উদ্দেশ্যে। পেছনে আছে আবির বন্ধু। হাই, হ্যালো গাউস।
হ্যালো গাউস, লোক গাউস।
সুন্দর একটা weather. We are three idiots in Shapla Beel. এই শাপলার ইংরেজি কি বন্ধু? এ বন্ধু শাপলার ইংরেজি কি রে?
লোটাস মানে
লোটাস। লোটাস মানে তো পদ্ম বে, শাপলার ইংরেজি কি? হ্যাঁ,
শালা মন তো সব ইংরেজি কর ভাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কোন দিক দিয়ে কি
জামু কোন দিক দিয়ে এটি? আল্লাহ, যাইতেই হবেই। আরে যা, যাইতে থাক।
আমি হাতটা দিই বন্ধু।
হাত ধুচ্ছে এটি। বন্ধু কি অকাম টকাম করে যাচ্ছে না আছে, এটি হাত ধুচ্ছে সুলপুল।
ভিডিও করার জন্য যাচ্ছ তাহলে ওদিকে যা, সামনে যাই, চল
না, শাপলা বিলে যাবো কেমনে? ওই যে মানুষজন, চলো।
আমি চলো। এ আবার আসো। ধরুন ভালো তোমার যে ভালো আইফোন সব তাই মানুষ 16 প্রো ম্যাক্স মানুষের বাল 16 প্রো ম্যাক্স পানির নিচে চলে যায়, কিছু হয় না, বাল ভেঙে ফেললে চাকার নিচে দিয়ে ড্রেন টেস্ট করে। আর সাবু তোমার বাল বাল তাল দিয়ে এ সব কাদো বাজা বাল যাও
এগুলা কোনো কথা? কাদ হচ্ছে কি হচ্ছে বে? আয় যেতে থাকি।
সেটা যাচ্ছ সামনে কিছু আছে রে
আর যাওয়া পারবো না
কুটি, সে রাস্তা কুটি, রাস্তা আছে দেখছো?
আবার রাস্তা ডুবে গেছে।
চাচি, এদিক দিয়ে যাওয়া যাবে?
কোনে যাবেন?
ওই দিক
ওইদিকে কোনে কাদো এলে কাদো উপর দিয়ে যান, আলের মধ্যে। ওরা গেছে কাদো এমন।
আল্লাহ,
একবার শুকায় যাবে।
এই শাপলা বিল কোনটা?
এটাই তো মনে হয় শাপলা বিল।
এই শাপলা বিল, কিন্তু পানি নাই দেখে শাপলা ফুটে না।
পানি চলে গেছে।
পানি থাকলে শাপলা ফুটে যাবে। পানি চলে গেছে। শাপলা ফুলা ফোটার তো সময় এই পর্যন্ত পানি আসলো, খালি চিটচিট করে ফুটে গেল পানি, এগুলো পানি। বাপ রে বাপ।
আসছিলাম পদ্ম বিলে, তবে আমরা তিন বন্ধু এখানে জি মারা দিয়ে ফেরত যাচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এসেছি শাপলা বিল।
এই যে আরেকটা ব্লগার,
ঠিক আছে, এটা হচ্ছে পীরগাছা রোডের সাইডেই। ওয়েদারটা অস্থির, কিন্তু দুঃখের বিষয় হইলো আমরা এখানে কোনো শাপলাই পাইলাম না, পানি টানি সব শুকায় গেছে।
আমরা ফেরত যাচ্ছি,
ঠিক আছে, এক কথায় আমরা এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে জিমারা দিতে এসেছি, অবস্থা খুবই ভয়ানক।
পানি শুকাই গেছে। জি মারা দিয়ে আমরা ফেরত যাচ্ছি।
জিমারা দিয়ে ফেরত যাচ্ছি guys. Bye bye, tata tata, আবার দেখা হবে কোনো এক সময়। আল্লাহ হাফেজ। এ বন্ধু দেখি কিন্তু।